নমস্কার বন্ধুরা, সুস্বাদু রান্নার ঘরে আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে আমার রেসিপিটি কি। খুব সহজে আটা বেলা ও মাখা ঝামেলা ছাড়াই কিভাবে আপনারা মটরশুঁটির কচুরি বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। সকালবেলা জলখাবারে কিংবা বাচ্চাদের টিফিনে এটা বানিয়ে দিতে পারবেন। সকাল সকাল এরকম খাস্তা কচুরি পেলে সবাই কিন্তু ভীষণ খুশি হবে। আর এটা কিন্তু আটা দিয়ে বানানো, তো খুবই স্বাস্থ্যকর। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো প্রথমেই দিয়ে দিলাম কড়াইতে 2 চামচ সাদা তেল। আমি এখানে সাদা তেল ইউজ করছি, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। দিয়ে দিলাম অল্প কিছু গোটা জিরে আর দিয়ে দিলাম 1 বাটি মটরশুঁটি। আমি এখানে এই বাটি মেপে নিয়েছি, আপনারা চাইলে মেজারমেন্ট কাপ মেপেও নিতে পারেন। দিয়ে দেব সামান্য লবণ, আবারও ভালো করে মিশিয়ে নেব। লবণটা দিলে মটরশুঁটিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে 1 টেবিল চামচ মতো জল দিয়ে আবারও একটু নেড়ে দেব, তারপরে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আর এটা 3 থেকে 4 মিনিট ভালো করে সিদ্ধ করে নিতে হবে। মটরশুঁটিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। 3 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখুন, আর এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে হাত দিয়ে একটা চেপে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এবারে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো খুবই সামান্য, আর দিয়ে দেব অল্প একটু চাট মশলা। আপনারা এর থেকে একটু মশলাদার খেতে চাইলে আরও কিছু মশলা কিন্তু অ্যাড করতে পারেন। আবারও ভালো করে নেড়ে নিতে হবে। আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে চান তাহলে এর সঙ্গে কিছু কাঁচা লঙ্কা কুচিও কিন্তু দিতে পারেন। এবারে দিয়ে দিলাম বেশ কিছু ধনে পাতা কুচি। এই ধনে পাতাটা একটু বেশি দিলাম, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যদি এরকম একটু শুকনো শুকনো হয়ে আসে তখন অল্প একটু জল দিয়ে আবারও একটু নেড়ে নিতে পারেন। এবারে একটা ম্যাশারের সাহায্যে এইভাবে ম্যাশ করে নিতে হবে। আর এটা গ্যাসের উপরে থাকা অবস্থায় কিন্তু করে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো গেলাস দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। দেখুন, খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আর খুব ভালোভাবে কিন্তু আমার ম্যাশ করা হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে ঠান্ডা হতে দেব। পুরটা তো রেডি হয়ে গেল। আবারও কড়াইতে 1 চামচ মতো সাদা তেল দিয়ে নিতে হবে। আপনারা চাইলে এছাড়া অল্প তেলও কিন্তু দিতে পারেন। তেলটা একটু গরম হলে এবারে ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ গোটা জিরে আর দিয়ে দেব 1 চামচ সাদা তিল। এটা অপশনাল, আপনাদের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই। একটু নেড়ে নিতে হবে।
এবারে এর মধ্যে দিয়ে দেব 1.5 বাটি জল। আমি এখানে 1.5 বাটি জল দিচ্ছি। আপনারা আটার পরিমাণ যদি বেশি দেন তাহলে কিন্তু জলের পরিমাণটাও সেই পরিমাণ দিতে হবে। আমি এখানে 1.5 বাটি জল দিলাম আর 1 বাটি আটা দিয়ে দেব। এবারে জলটা একটু গরম হলে ওর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স। জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এবারে ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও একটু নেড়ে দেব। আর এবারে আমি আটাটা দিয়ে দেব। আটাটা দেওয়ার পর এর মধ্যে আমি আর একটা জিনিস কিন্তু অ্যাড করব, যেটা এই কচুরিটি খেতে দারুণ মুখরোচক করে তুলবে, যেটা হলো সুজি। আমি এখানে 1 টেবিল চামচ সুজি কিন্তু অ্যাড করে দিলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আপনাদের তো বলেছি যে কোনো রকম আটা বেলা বা মাখা ছাড়াই কিন্তু আমি এই রেসিপিটি করব। তো দেখুন এখানে আমার ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে এটা কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে এই পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এটা হাত দিয়ে একটু মেখে নেব। হাত দিয়ে একটু মেখে নিতে হবে, নাহলে কিন্তু নাড়ু মতো করা যাবে না। এইভাবে অল্প অল্প মটরশুঁটি নিয়ে এরকম করে নাড়ু করে নিতে হবে। দেখুন এইভাবে ছোট ছোট নাড়ু করে নিতে হবে। সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব। আপনারা অনেকেই আছেন যে আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমার চ্যানেলের বেশিরভাগ রেসিপি কিন্তু অল্প কিছু উপকরণ ও খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর বেশ কিছু মুখরোচক জলখাবারের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই সব রেসিপির লিঙ্ক আমার দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার যে আটার ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা একটু হাত দিয়ে মেখে নিতে হবে। হাতে খুব অল্প সাদা তেল নিয়ে আবারও একটু মেখে নেব। আর এই ডোটা কিন্তু একেবারে ঠান্ডা করবেন না, কারণ আটার ডোটা ঠান্ডা হয়ে গেলে কচুরিটা বানালে ওই কচুরির সাইডগুলো ফেটে ফেটে যাবে। ওই কারণে আটার ডোটা হালকা একটু গরম থাকা অবস্থায় কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এবার ওই ডো থেকে অল্প একটু আটা নিয়ে নিলাম। দেখুন আমরা রুটি বানাতে গেলে যেমন লেচি কাটি সেরকম সাইজের একটা লেচি কেটে নিতে হবে। তারপরে এইভাবে গোল করে হাত দিয়ে এইভাবে করে নিতে হবে। দেখুন, আর এই কাজটা কিন্তু আপনারা দেখলে বুঝতেই পারছেন যে আমি কিভাবে করছি। খুব সহজ একটি কাজ। এবারে যে মটরশুঁটির নাড়ুগুলো বানিয়ে রেখেছি সেটা একটা নিলাম, আর এর মধ্যে দিয়ে ভালো করে মুখটা আটকে দিতে হবে। দেখুন এইভাবে। এবারে হাত দিয়ে আবারও এরকম গোল গোল করে নিতে হবে, আর হাত দিয়ে একটু চেপেও কিন্তু দিতে হবে এইভাবে। আর এটাও কিন্তু আমার বানানো হয়ে গেছে। একইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। আটার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন।
বাকিগুলোও কিন্তু আমার বানানো হয়ে গেল। এক বাটি আটায় আমি 11 পিস কচুরি বানিয়েছি। এবারে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আপনারা চাইলে এছাড়া অল্প তেলেও কিন্তু এটা ভেজে নিতে পারেন। তেলটা একেবারে ভীষণ গরম করবেন না, কারণ এটা আটা, আর এটা খাস্তা বানাতে গেলে একটু তেলটা হালকা গরম হলে তার মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। যতটা ধরবে আমি ততটাই দিয়ে দেব। আর এটা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু খাস্তা হবে না। এক সাইড এরকম হালকা হয়ে গেলে উল্টে দেব। এইভাবে 5 থেকে 6 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন এগুলো কিন্তু হালকা ফুলেছে। আটার পরিবর্তে আপনারা কিন্তু ময়দা দিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এগুলো এবারে আমি তেল ঝরিয়ে তুলে নেব। শুধু সকাল নয়, এটা কিন্তু সন্ধেবেলা চায়ের সঙ্গেও দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। খুব অল্প সময়ে এটা বানিয়ে নিতে পারবেন, আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু বানাতে পারবেন। দেখুন এগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর এগুলো দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে এটা কতটা খাস্তা হয়েছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলোই আমার ভাজা হয়ে গেল। এগুলোও কিন্তু আমি তেল ঝরিয়ে তুলে নেব। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আর এগুলো পরিবেশনের জন্য কিন্তু আলাদা করে আর সস কিংবা অন্য তরকারিরও দরকার নেই, এইভাবেও কিন্তু খাওয়া যায়। তো আপনারা চাইলে একটু টমেটো সসও কিন্তু নিতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এক বাটি আটায় আমি দেখুন কতগুলো কচুরি বানিয়ে নিলাম। আর এটা যে কতটা লোভনীয় হয়েছে সেটা তো আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। দেখুন আমি একটা কচুরি আপনাদেরকে হাতে করে নিয়ে দেখাচ্ছি। দেখুন সাইডগুলো কিন্তু কোনো ফাটেনি, আর খুব সুন্দরভাবে এগুলো ভেজে নিলাম। আর এগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে। আর একটা কচুরি হাত দিয়ে চেপে দেখালাম যে কতটা খাস্তা হয়েছে। ভিতরটাই মটরশুঁটির পুর ভরা। আর এটা আমি কাঁচা লঙ্কার সঙ্গে পরিবেশন করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজ এ পর্যন্তই, ফিরে আসছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।